আমাদের সাথে অনলাইনে যুক্ত রয়েছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। শরীফুল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি একটু জানতে চাই যে কিশোরগঞ্জে ৬টি আসন রয়েছে, বিএনপি একটি বড় দল, এর মধ্যে হচ্ছে অনেক সময় প্রার্থী, বিদ্রোহী প্রার্থী আছে, নানা রকমের সংকটও রয়েছে এই বড় দলের। এই সংকটগুলো কিভাবে আসলে সমাধান করবেন আপনারা?
ধন্যবাদ ডিবিসি কে আমাকে সংযুক্ত করার জন্য। আসলে বিএনপি বড় দল, আপনি যথার্থই বলেছেন। কিশোরগঞ্জ জেলায় ৬টি নির্বাচনী এলাকা, এর মধ্যে আমাদের সবগুলোতেই মোটামুটি আমরা ৪টা আসনে আমরা একক প্রার্থী আছি, ২টা আসনে আমাদের দলের পক্ষ থেকে স্বতন্ত্র একাধিক প্রার্থী আছে। আমরা দলের পক্ষ থেকে আমি কথা বলেছি এবং আমাদের দলের পক্ষ থেকে জনাব চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে সিনিয়র নেতৃবৃন্দ কথা বলছে। আমি মনে করি যে প্রত্যাহারের আগে নিশ্চয়ই একটা জায়গায় আমরা আসতে পারবো। তারপরে আমি ইনশাল্লাহ মনে করি আমাদের দলের যে দুর্দিন দুঃসময় গিয়েছে, আমরা সবাই একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। কিশোরগঞ্জ জেলা আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা অনেক সহকর্মীকে হারিয়েছি আন্দোলনে। দলের দুঃসময় দুর্দিনে আমি মনে করি যে সবাই দলের স্বার্থে ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচনও মোকাবেলা করব, আন্দোলনও করেছি বিগত সময়ে, সামনের দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ রাষ্ট্র মেরামতের জনাব আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে 31 দফার কর্মসূচি দেওয়া হয়েছে, সেই লক্ষ্যে 24 এবং 71-এর চেতনাকে একত্রিত করে আমরা ইনশাল্লাহ বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাব।
জি নিশ্চয়ই। একটু সংক্ষেপে বলবেন যে সামগ্রিকভাবে প্রস্তুতিটা কিরকম আপনাদের?
আমাদের প্রস্তুতি আল্লাহর মধ্যে 6টি নির্বাচনী এলাকা আমার কিশোরগঞ্জ, প্রত্যেকটা নির্বাচনী এলাকায় আমাদের নেতাকর্মীরা রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন। এবং আপনাকে আরেকটু জানিয়ে রাখি, আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেব আগামী 22শে জানুয়ারি সিলেট শাহজালাল শাহ এবং শাহপরান শাহ মাজার জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচার কার্যক্রম শুরু করছেন। সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমরা সিলেটের পরবর্তীতে মৌলভীবাজার, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়ার পরে।
জি, মানে সেখান থেকে আপনাদের প্রচারণা শুরু হবে সেটি আসলে বুঝতে পারলাম। আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য।